আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সেভেন_সিস্টার ইস্যুতে ইউনূসকে প্রাণে মারতে চায় নয়াদিল্লি। একাত্তর পত্রিকার টপ নিউজের সঙ্গে আছি আমি সাংবাদিক রহমত। গত বছর ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর থেকে ভারতের একক আধিপত্যের বিনাশ ঘটেছে। দক্ষিণ এশিয়ার নাগরিকরা মনে করে নয়াদিল্লির আধিপত্য শেষ। সম্প্রতি বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস গত ছাব্বিশে মার্চ বাংলাদেশের মহান স্বাধীনতা দিবসের দিন চীনের সাথে প্রথম দ্বিপাক্ষিক সফরে যান। এই সফরে চীন থেকে বিশেষ বিমানে ডক্টর ইউনূসকে বাংলাদেশ থেকে নিয়ে যান, সেটা ভালো চোখে দেখছে না নয়াদিল্লি। ডক্টর মুহাম্মদ ইউনূস চীনে দ্বিপাক্ষিক বৈঠকে ভারতের সেভেন_সিস্টার রাজ্যের মানুষের জীবনমান উন্নয়ন নিয়ে কথা বলায় নয়াদিল্লির মাথায় আকাশ ভেঙে পড়েছে। এর বড় কারণ উনিশশো সাতচল্লিশ সালে Bangla ভাগের পর থেকে সেভেন_সিস্টার রাজ্যের মানুষের কোনো পরিবর্তন বা উন্নয়ন হয়নি, বরং সমুদ্র দর্শন বন্ধ হয়ে গিয়েছে। আর ভারত চায় না যে সেভেন_সিস্টার রাজ্যের উন্নয়ন হোক। কিন্তু বাংলাদেশের বর্তমান রাষ্ট্রপ্রধান ডক্টর ইউনূস কেন সেভেন_সিস্টার রাজ্যের মানুষের ভাগ্য ঘুরিয়ে দিতে চায়, তার জন্য ইউনূসের জীবন কেড়ে নিতে চায় ভারত। বর্তমানে বিভিন্ন সূত্রে খবর ছড়িয়ে পড়েছে যে ভারতের গুপ্তচর সংস্থা রয়ের সদস্যের মাধ্যমে ডক্টর ইউনূসকে গুপ্ত হত্যা করতে চায়। কারণ ডক্টর মুহাম্মদ ইউনূস জীবিত থাকলে বাংলাদেশের দ্রুত সুপার পাওয়ার হয়ে যাবে এবং পরবর্তীতে বাংলাদেশ সহ সেভেন_সিস্টার রাজ্যের মানুষ বৃহত্তর বাংলাদেশে গঠনের আন্দোলন করতে পারে। এমনিতেই সেভেন সিস্টারের কয়েকটি রাজ্য ভারত থেকে আলাদা হয়ে তারা স্বাধীন রাষ্ট্র গঠনের জন্য দীর্ঘদিন ধরে সংগ্রাম করে আসছে। এরই মধ্যে বাংলাদেশ সেভেন_সিস্টার নিয়ে যে বার্তা দিয়েছে তাতে ভারতের মাথায় আকাশ ভেঙে পড়েছে। বাংলাদেশের বর্তমান রাজনৈতিক দল থেকে শুরু করে সাধারণ ছাত্র জনতা ডক্টর মুহাম্মদ ইউনূসের জীবনের নিরাপত্তা চাইছে, কারণ ভারতের গুপ্তচরেরা চায় ডক্টর মুহাম্মদ ইউনূসকে প্রাণে মারতে। তবে বাংলাদেশের পতিত ফ্যাসিস্টের শক্তিরা কি সত্যি নিরাপত্তা দেবে, নাকি তারাই আবার রয়ের দায়িত্ব পালন করবেন, এখনও সেটাই দেখার বিষয়। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।